গেল তিন দিন ধরে হাউথি বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে ইয়েমেনের তিরিশটিরও বেশি স্থানে হামলা চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এতে নারী, শিশুসহ বহু বেসামরিক নাগরিকের প্রাণ গেছে। ধ্বংস করা হচ্ছে গুরুত্বপূর্ণ স্থাপনাও। পাল্টা জবাবে লোহিত সাগরে চলাচলরত জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হাউথি। তাদের দাবি, গাজায় ত্রাণ প্রবেশ না করা পর্যন্ত হামলা চলমান থাকবে। এরই প্রেক্ষিতে হাউথিদের পাল্টা হামলার খেসারত ইরানকে দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে শিশু ও বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য আহ্বান জানিয়েছে জাতিসংঘের নারী ও শিশু বিষয়ক মানবাধিকার সংস্থা ইউনিসেফ। যদি ইউনিসেফের বক্তব্যকে উড়িয়ে দিয়ে পেন্টাগন জানায়, হাউথি বিদ্রোহীদের নিহতের খবর পেলেও কোনো বেসামরিক নাগরিকের মৃত্যুর খবর তারা নিশ্চিত করতে পারেনি।
Everybody doing okay? Let me see here. This is also not an endless
এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরান অভিযোগ করে, ট্রাম্প ও অন্যান্য মার্কিন কর্মকর্তারা বেপরোয়া ও উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়ে তেহরানের বিরুদ্ধে বল প্রয়োগের হুমকি দিয়েছেন। অন্যদিকে পেন্টাগন মুখপাত্র বলেন, ট্রাম্প প্রশাসন শক্তি নীতি অনুসরণ করছে।
The initial wave of strikes hit over thirty targets at multiple locations.
Nadim Marjan, Somoy Sangbad.
the story of the warfighters, but thank you. We'll see you next time.